আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
এখন তোমার আইডি
আসসনি কেউ সঙ্গে সাথী, সঙ্গে নেই কেউ যাবি।
গাঞ্জা খাইতে যাবি আমি।
আমি মরে যাব, আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পইরা যাবে কান্নাকাটির বীর, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে
এটা কি হবাই করছো তুই ভাই?
হ্যাঁ, বাসা কই রেখে দিয়েছে, মানে
নিবে ক্ষমা।
কোন ব্যাংকে কি, কোন ব্যাংকে কি?
সাইডে আইছে দিক।
4.5।
ছেলে মেয়ে হিসাব করবে কোন ব্যাংকে কি জমায়। আমি মরে যাব, আমি তো মরে যাব।
এখন ভিডিও ছাড়লে মনে করেন মিলিয়ন মিলিয়ন কে বা কে।
এটা চান্দি করে
সত্য মিথ্যাই উপার্জনে গড়াইলাম সংসার, কেউ পাপ পুণ্যের দ্বার দ্বারে না, সবাই অংশীদার। সত্য মিথ্যাই উপার্জনে গড়াইলাম সংসার, কেউ পাপ পুণ্যের দ্বার দ্বারে না, সবাই অংশীদার।
আর না তুই রাত করিস না,
অংশ বাঘের জন্য, অংশ বাঘের জন্য মন মলিন হবে সূত্রপাত। একজনকে আর একজন করবে আঘাত প্রতিঘাত। আমি মরে যাব, আমি তো মরে যাব।
এ বড় বউ, এ হলো।